দেখুন ডাবল হয়ে গেছে। আপনারা অবশ্যই ঢাকনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ভিডিওতে আমার আম্মি একটা মিষ্টি বানাবে, বাংলাদেশি মিষ্টি, নাম হলো ল্যাংচা মিষ্টি ও কালো জাম, আপনারা যেটা বলেন। তো চলুন আমরা দেখে রেসিপিটা নেবে। আমার আম্মি এখন খামিটাকে মেখে নেবে। আজকে গুঁড়ো দুধ দিয়ে মিষ্টিটা বানাবে। দেখুন আমার আম্মি মাত্র তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে ঝটফট মিষ্টিটা বানিয়ে ফেলে। আমার আম্মি এই চামচ ইউজ করবে পরিমাপ নেওয়ার জন্য। এখন এখানে তিন চামচ গুঁড়ো দুধ দিবে। দেখ আপনারা দেখলেন আমার আম্মি এখন তিন চামচ গুঁড়ো দুধ দিল। পরিমাপটা হলো তিন চামচের সাথে তিন চামচ গুঁড়ো দুধের সাথে এক চামচ ময়দা। আপনারা যদি, এটা হলো ময়দা, দেখলেন যে আমার আম্মি ময়দাটা দিয়ে দিল। আপনারা যদি পরিমাপটা বাড়াতে চান তাহলে তিন চামচ গুঁড়ো দুধ এবং দুই চামচ ময়দা। আপনার সরি আপনারা যদি পরিমাপটা বেশি বানাতে চান তাহলে এখানে ছয় চামচ গুঁড়ো দুধ এবং দুই চামচ ময়দা দিতে হবে। আমরা এই বেকিং পাউডার ইউজ করব। দেখুন আমার আম্মি এক চামচের তিন ভাগ তিন ভাগের এক ভাগ দিবে। আমার আম্মি চামচের তিন ভাগের এক ভাগ নিয়ে এখানে দিবে। দেখুন আমার আম্মি এখানে দিয়েছে। পরিমাপ ঠিক মতো দিতে হবে, না দিলে তাহলে আপনারা যখন মিষ্টিটাকে শিরায় দিবেন তখন মিষ্টিটা ফেটে যাবে। আমার আম্মি এখানে এক চামচ বাটার দিয়ে দিল।
যে এখানে এক চামচ বাটার। আপনারা বাটারের বদলে খাবার খাবারের তেল ইউজ করতে পারেন বা ঘি ইউজ করতে পারেন। আমরা বাটার ইউজ করেছি। আমার আম্মি এখানে এখন এক চামচ দুধ দিবে, যদি পরে বেশি লাগে তাহলে আরও দিবে, না হলে না। আপনারা এখানে দুধের বদলে ডিম দিতে পারেন, বাট আমার আম্মি দেয়নি। এখন আমার আম্মি এটাকে মেখে নিবে। আমার আম্মি এখানে ডিম দেয়নি, কারণ এক এক সময় ডিমের গন্ধটা থেকে যায়। এখন আমার আম্মি এটাকে মাখিয়ে নেবে। আরও দুধ লাগবে, তাই আমার আম্মি এখানে আরও দুই চামচ দুধ দিবে, সরি এক চামচ দুধ দিবে। মাখানোর পর খামিরটা এরকম দেখা যাবে। খামিরটা একটু আটা আটা হবে, বাট আপনারা চিন্তা করবেন না, কারণ খামিরটা এরকমই হয়। এটাকে দশ মিনিটে রেস্ট দিতে রাখতে হবে। পরে এই আটা আটা ভাবটা যাবে গা এবং রান্না করতে আরও ইজি হবে। চলুন আমরা এটাকে দশ মিনিট রেস্টে রাখি এবং আমরা আবার ফিরি দশ মিনিট পর। আপনারা যদি পুরো ভিডিওটি ফলো করেন আমার আম্মি যেরকম করেছে, তো তাহলে আপনাদের মিষ্টি এরকম হবে। দেখুন দশ মিনিট পর খামিটি এরকম হয়ে গেছে। খামির আটা ভাবটা চলে গেছে, এখন আর হাতে লাগে না। হাতে একটু বাটার বা তেল লাগিয়ে নেবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিবেন। আমার আম্মি এরকম শেপ দিবে। আমার আম্মি এইরকম শেপ দিয়ে দিয়েছে। এইরকম করে সব মিষ্টিগুলো বানিয়ে নেবে। দেখুন আমার আম্মি সব মিষ্টিগুলো এইরকম করে বানিয়ে নিয়েছে। আমাদের দু চামচ গুঁড়ো দুধে আমাদের তিন তিন চামচ গুঁড়ো দুধে ছয়টি মিষ্টি হয়েছে এবং আপনার আপনাদের হয়তো আরও বেশি হয়, এটা পরিমাপের উপরে। এখন আমার আম্মি মিষ্টিগুলোকে তেলে ভেজে নিবে। তেলটা যখন হালকা গরম থাকবে তখন আমার আম্মি এখানে মিষ্টিগুলো দিয়ে দিবে। দেখুন আমার আম্মি এখানে দিয়ে দিচ্ছে।
দেখুন তেলে এগুলোকে তেলে দিলে কিভাবে ফুলে। এগুলোকে এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। চুলাটা একদম লোয়ে রাখবেন। যখন এরকম এরকম কালার আসবে তখন এগুলোকে উঠাবে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রাখতে পারেন, বা এরকম রাখলেই পারফেক্ট। এখন আমরা শিরা বানিয়ে নিব। এক কাপ দুই কাপ পানি দিবে। আমার আম্মি এই মগ ইউজ করবে। এই মগ এই মগ পরিমাপটা বোঝার জন্য চায়ের কাপ ইউজ করবেন। দুই দুই কাপ এখানে পানি দিবেন এবং এক কাপ চিনি দিবেন। এখানে দুই কাপ পানি দিয়েছে এবং এক কাপ চিনি দিয়েছে। আপনারা চাইলে এখানে এলাচ করতে পারেন, বাট আমার আম্মি বাট আমার আম্মি এখানে এলাচ ইউজ করেনি, বাট আমরা আপনারা করতে পারেন। পানিটা যখন বলক এসে যাবে এবং চিনিটা পানির সাথে মিশে যাবে তখন মিষ্টিগুলো পাতিলে দিয়ে দিবে। আপনারা দেখবেন যে মিষ্টিগুলো সাইজ ডাবল হয়ে যাবে এবং আপনারা ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিলে চুলার আঁচটা একদম লো করে দিবেন। ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে বিশ মিনিট পর আমরা ফিরে এলাম এবং এবং আপনারা দেখুন মিষ্টিগুলো কীরকম হলো। এগুলো ফুটে ফুলে উঠছে। মিষ্টিগুলো ফুলে দেখুন ডাবল হয়ে গেছে। আপনারা অবশ্যই ঢাকনাটা দিবেন, না দিলে মিষ্টির ভিতরে রস ঢুকবে না এবং মিষ্টি ফুলবে না। এটাকে ঠান্ডা করার পর আমরা এটাকে পরিবেশন করব। আপনারা এটাকে ঠান্ডা করবেন, ঠান্ডা না করলে এটা নরম থাকবে এবং এটা ভেঙে যাবে।
দেখুন এটা দেখুন এটা ঠান্ডা হওয়ার পর আমরা পরিবেশন করলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো মিষ্টিগুলো কীরকম নরম হয়েছে। দেখুন আমি মিষ্টিগুলো কেটে নিলাম, দেখুন কীরকম নরম হয়েছে। একটা মিষ্টি কেটে আমি আপনাদেরকে দেখালাম। দেখুন দেখলেন কীরকম দেখলেন কীরকম মিষ্টিগুলো রস নিয়েছে। দেখুন মিষ্টিগুলো কীরকম রসালো হয়েছে। এখন আমি আপনাদেরকে মিষ্টিগুলো খেয়ে দেখাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মিষ্টিগুলো অনেক মজা হয়েছে। রেসিপিটি রেসিপিটি আপনারা বাসায় বানাবেন, চেষ্টা করবেন বানানোর জন্য, এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। আপনারা এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।